আসসালামু আলাইকুম। Medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো লোসেকটিল পাউডার। এটি ওরাল সাসপেনশন হিসাবেই পাওয়া যায়। এটি জেনেরিক হলো ওমিপ্রাজল ইউএসপি বিশ মিলিগ্রাম। এটির কার্যকারিতা হলো যেমন গ্যাস্ট্রিক আলসার ও ডিউডেনাল আলসার প্রতি প্রতিষেধক হিসাবে ব্যবহৃত হয়। এটি স্বল্প ও দীর্ঘমেয়াদী চিকিৎসায় ব্যবহৃত হয়। গ্যাস্ট্রিক অ্যাসিডজনিত ডিসপেরিয়া নির্দেশিত। মুখে সেবনে ওমিপ্রাজল পাউডার খুব দ্রুত কাজ করে। এটি পাঁচ মিনিটে কার্যকারিতা শুরু করে দেয়। সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা শরীরে এটির প্রভাব থাকে। ঔষধটি পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব, পেটে গ্যাসের জনিত ব্যথা এই সকল সমস্যায় খুব ভালো কার্যকারী। সেবনবিধি হলো এক প্যাকেট পাউডার এক কাপ পানিতে ভালোভাবে মিশ্রণ করে সেবন করিতে হয়। প্রতিদিন এক প্যাকেট করে এক থেকে দুইবার সেবন করা যায়। ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো ওমিপ্রাজল একটি সুসহনীয় ঔষধ, তবে হালকা কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, অস্বস্তি দেখা দিতে পারে। এজন্য কোনো মাত্রা কমানোর প্রয়োজন নেই। ঔষধটির মূল্য হলো বিশ মিলিগ্রাম পাউডারের মূল্য ছয় টাকা পঞ্চাশ পয়সা। এটি উৎপাদন করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।